হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। <laughs> ভালো আছি বলবো না, যে গরমে প্রচণ্ড কষ্টেতেই আছি। তো যাই হোক, আজকে হচ্ছে শনিবার। শনিবার থেকে আমি আমার ভিডিওটা আজকে শুরু করছি। কালকে মানে আজকে সকাল থেকে সেরকম কিছুই আমি ভিডিও করে উঠতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। আর কালকে তো যেটুকু করেছি করেছি, সেটা তো আজকে তোমাদের সাথে শেয়ার করেই দেবো। আর আজকে এখন আমি সকাল থেকে কাজ বাজ করে এসে জাস্ট স্নান টান করে এসে তোমাদের কাছে এলাম। সকালে একবার আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে তোমরা তো জানোই পুজো টুজো দিয়ে তারপরে আমি গেছি মেয়েকে স্কুল থেকে আনার জন্য। তা স্কুল থেকে তো ওকে নিয়ে আসার পরে এতটাই গরম ছিল, রান্না বান্না তাড়াতাড়ি করে করে নিয়েছি, কেন বেশি বেলা হলে না গরমে আর রান্না করতে যেতে ইচ্ছা করে না, প্রচণ্ড গরম থাকে, তাই জন্য তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, তা স্নান টান করে পুজো টুজো দিয়ে আমি মেয়েকে আনতে চলে গেছিলাম। তো এনে টেনে রান্নাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, কারণ এখন আর একটু লেট করা যাবে না, বেশি লেট হলে আর গরমে গ্যাসের সামনে যাওয়া যাচ্ছে না। যাই হোক, তো এবার কাজ টাজ করে এসেছি, এসে এই বসলাম, বসে ভাবলাম একটা ভিডিও করি আর তোমাদের সারাদিনের ব্যাপারটা একটু জানাই যে আজকে আমি সারাদিন কী করলাম। তা কালকে মেয়ের জানোই শুক্রবার করে ও ড্রয়িং থাকে, তা কালকে আর ও ড্রয়িং স্যার ড্রয়িং করায়নি, এটা রোববার করাবে, সকাল 9টা থেকে ও ড্রয়িং আছে আবার রোববার। তো এইভাবে তো দিন কাটছে। এখন সবে গরম শুরু, গরম শুরুতেই যা গরম পড়েছে, জানি না পুরো গরমটা কিভাবে কাটাবো, প্রচণ্ড গরম। আর এখনই যদি এত গরম হয়, এরপরে যে কত গরম পড়বে জানি না। তো গরমে তো খুব কষ্টই হচ্ছে। আর দেখো, এই জানলাটার পাশ দিয়ে এই গাছটা আমি লাগিয়েছি, তো কেমন লাগছে গাছটা, বেশ পাতাগুলো বেশ বড় বড়ই হয়েছে, ভালো সুন্দর বড় বড় পাতাগুলো হয়েছে, আর ভালোও লাগছে দেখতে। তা আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এইটা একটু বোতলটা ভাবছি একটু কালার করে দেবো, এটা কাচের শিশির মধ্যে রেখেছি, তো ভাবছি এটা একটু কালার করে দিলে না ভালো লাগবে বেশ দেখতে। তো এটাকে কালার করে একটু কিছু এঁকে ঠেকে দেবো, কলকা ঠলকা করে দেবো।
তা যাই হোক, এইভাবে সারাটা দিন চললো। এখন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি যে নতুন জিনিসটা কিনেছি ওটা তোমাদের সাথে শেয়ার করব, যে কীভাবে গুছিয়েছি কি করেছি। তা ভাবছি আজকে তোমাদের সাথে সেই জিনিসটা আমি শেয়ার করব যে কীভাবে ওইগুলো গোছালাম বা কি কি রেখেছি কোথায়। তা যাই হোক, সেগুলো তো আমি গুছিয়ে তোমার আজকে আমি শেয়ার করিয়ে দেবো যে কীভাবে আমি গুছিয়েছি জিনিসটা। আর হচ্ছে গিয়ে তোমার এখন অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় বাজে 2:30 বাজতে চলে। তা এখন গিয়ে আগে খেয়ে নেব, কারণ মেয়েরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। আর যত তাড়াতাড়ি খেয়ে নেবো তত তাড়াতাড়ি আমি একটু রেস্ট নিতে পারবো। আর এখন আমার আবার একটু ভিডিও এডিটিং রয়েছে, তারপর আমি ভিডিওটা শেয়ার করতে পারবো। বিকেল 5টার সময় ভিডিওটা শেয়ার করি, তখন আমি ভিডিওটা শেয়ার করতে পারবো। তা চলো দেখতে থাকো। আর অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো এইভাবে। তো চলো আগে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি।
তো আজকে দেখো কি রান্না করেছি। আজকে দুপুরে রান্না করেছিলাম ইঁচড় দিয়ে চিংড়ি মাছ করেছি। আর এনেছিল কালকে রাত্রিবেলায় ইঁচড়টা আনা হয়েছিল, তা আজকেই সেটা করলাম কেটে কেটে। আর এদিকে একটু কচু ছিল বাড়িতে অনেক দিন ধরে, মানকচুটা, তো এটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য ওই মানকচু বাটাটা আর ভাত আর ডাল করেছিলাম। আর এই যে মেয়েকে থালা সাজিয়ে দিয়ে দিয়েছি, কচু আর হচ্ছে গিয়ে ইঁচড় চিংড়ি আর একটু একটা গন্ধরাজ লেবু আর ডাল। ডালটা উচ্ছে আর সজনে ডাঁটা দিয়ে করেছিলাম। এবার সকালের ভিডিও। আর সেদিনকে শনিবার রাতে আর সেরকম কিছু ভিডিও করে উঠতে পারিনি, তাই সকালবেলা ঘুম থেকে উঠেছি। যেহেতু মেয়ের 9টা থেকে বলেছিলাম যে ওর ড্রয়িং আছে, আগের দিন স্যার ওদের ড্রয়িং করায়নি, তা মেয়েকে 9টার সময় ড্রয়িংয়ে পাঠাতে হবে বলে তাড়াতাড়ি করে উঠে পড়েছি। উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ওকে রেডি করে ড্রয়িংয়ে পাঠিয়ে দিয়েছি। এখন আমি এদিকে এসেছি, দুটো আমন্ড আর একটু জল খাই এই টাইমে সকালবেলা উঠে। আর একদিকে চাটা তো বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেলে তোমার দাদার আমি খেয়ে নেবো চাটা। আর রোববার করে সকালবেলা না চাটা একটু রিল্যাক্সে খেতে ইচ্ছা করে। হ্যাঁ, এবার যে তোমাদের বলেছিলাম যে মাইক্রোওভেন রাখার যে জিনিসটা নিয়ে এসেছিলাম ওটা কীভাবে গুছিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। তা দেখো মোটামুটি গোছানো হয়ে গেছে। আর তো একটা কাগজ, পেপারে কাগজ পেতে দিয়েছি, কারণ পেপারে কাগজটা না পাতলে না এই কাঠটার মধ্যে না দাগ দাগ হয়ে যাবে, তাই কাগজগুলো পেতে দিয়েছি পেপারে কাগজটা। আর উপরের দিকে দেখো যত মশলার জিনিসপত্র রয়েছে সেগুলো রেখেছি যাতে খুললেই হাতের সামনে পাই। আর মাসকাবারি জিনিস যেরকম এক্সট্রা জিনিসগুলো আনা হয় সেগুলো উপরেই রেখেছি। আর তারপরে নিচের তাকে রেখেছি হচ্ছে নুন টুন আর কিছু দরকারি জিনিসপত্র, কৌটো টোটো আছে। আর তার নিচের তাকে রেখেছিলাম যে কাঁচের গ্লাস গ্লাস, একটু বাটি, টিফিন বক্স আর ছোটোখাটো বাটি ফাটিগুলো এখানেই রাখবো। আর কাপও রেখেছি, সেকেন্ড টাপটার মধ্যে একটু কাপ রেখেছি। তা এইভাবে মোটামুটি গুছিয়েছি, এরকমভাবেই গুছিয়েছি যাতে রান্নার সময় আমি টপ করে হাতের সামনে পেয়ে যাই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এদিকে চা তো হয়ে গেছে, চাটা রেডি করে নিয়েছি। আর এদিকে 2 কাপ চা, দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। তা আমি আর তোমার দাদা বসে এখন একটু চা খাবো। চা খাওয়ার সময় একটু বসেই চাটা খেতে খুব ভালো লাগে, তখন তাড়াহুড়োর কাজটা ভাল লাগে না, তাই বসে চাটা খাচ্ছিলাম আস্তে ধীরে। আর এইদিকে একটা গাছ লাগিয়েছিলাম, তোমাদের তো আগেই দেখিয়েছি, এটাও আবার সকালবেলা একটু রোদের আলো পড়েছে, তাই তোমাদের একটু দেখালাম কেমন লাগছে। তাই এই যে বসে এখন একটু চা খাচ্ছিলাম। আর আমরা মেয়েরাদের না একটু সব কিছু বুঝে চিন্তা ভাবনা করেই সব কিছু করাটা উচিত, কারণ সংসার করতে গেলে না অনেক ভেবে চিন্তে করতে হয়। তাহলে কী হয় না, খুব কম খরচার মধ্যে তুমি অনেক কিছু করতে পারবে, আর কি আস্তে আস্তে তুমি তোমার ঘরটাও গুছিয়ে ফেলতে পারবে। তাই সেইগুলোই আশার মধ্যে রয়েছি যে আস্তে আস্তে আমিও আমার ঘরটাকে গোছাবো। আর এই দেখো, এই ড্রয়ারের মধ্যে দেখাচ্ছিলাম যে এই ড্রয়ারটার মধ্যে আমি চামচ আর কাঁচি আর একটু টুকটাক জিনিসগুলো রেখেছি, চা পাতা, গরম মশলা প্যাকেট, যেটা টান দিলেই আমি রান্নার সময় না বারবার নিচু হতে না ভালো লাগে না, দাঁড়িয়ে থেকে যদি হাতের সামনে সব কিছু থাকে তো সেইভাবেই রান্না করতে খুব ভালো লাগে। তাই সেইগুলো হাতের সামনে রেখেছি। আর এই ড্রয়ারটার মধ্যে তোমার দাদার বেল্ট, পার্স এগুলো রাখি অফিস থেকে এসেই। তাই এদিকে চলে এসেছি রুটিটা করার জন্য। কালকে ইঁচড়ের তরকারি করেছিলাম, সেই ইঁচড়ের তরকারি রয়েছে এবং তার সাথে একটু রুটি করে নিচ্ছি। আমার না সকালবেলা সেরকম কিছু খাওয়ার ইচ্ছে নেই, তা আমি আর রুটি ফুটি খাবো না। ইচ্ছা আছে একটু এখন কিছুই খাবো না, ওই চাটা খেয়েছি, একদম পরে যদি খিদে পায় তাহলে একটু দইয়ের শরবত করে নেবো। আর মেয়ে আসলে তোকে খেতে দিতে হবে, তাই তোমার দাদা আর মেয়ের জন্য রুটিটা করলাম। ওদেরকে এই ইঁচড়ের তরকারিটা দিয়ে দিয়ে দেবো, আর আমি দেখি পরে খিদে পেলে তখন খাবো। মেয়েরা যখন প্রথম প্রথম বিয়ে করে আসে না, তখন সংসারের বিষয়ে তারা কিছুই জানে না, এরকম আসে। সেরকম আমিও এসেছিলাম, কিছুই জানতাম না, কিছুই বুঝতে পারতাম না কি করতে হবে, সব কিছুই যেন অপরের উপর, পরের উপর ডিপেন্ডেন্ট ছিলাম। তারপরে আস্তে আস্তে সংসার করতে করতে বুঝতে পারলাম যে সংসারটা আমার, সুতরাং আমাকেই পুরোটা করে নিতে হবে, এটা কারোর উপর ডিপেন্ড থাকলে চলবে না।
আর আজকে না একটু ঘরটা ঝেড়েছি, একটা ঘর ঝেড়েছি, আর এই ফ্রিজ ট্রিজগুলো পুছেছি। দেখো এগুলো তো না পরিষ্কার রাখলে হয় না, মাঝে সাঝে এগুলোকে পরিষ্কার রাখতে হয়। তাই আজকে ফ্রিজটা পরিষ্কার করেছি, সেটাই তোমাদের দেখালাম। সব কিছু ধুয়ে ঠুয়ে রেখেছি। দেখো ভালো লাগছে না, একটু পরিষ্কার রাখলে না সব কিছুই ভালো লাগে। তো আমি সব মেয়েদেরই বলবো যে যখনই বিয়ে করে আসবে তখন না কারোর উপর ডিপেন্ড করবে না যে কেউ কিছু করে দেবে, সুতরাং নিজেরটা নিজে করে নিতে হবে, সেই আশাতেই আসতে হবে। আর সংসার যখন নিজের, পুরোটা নিজেকেই করে নিতে হবে। তা দেখো এইদিকে আজকে রোববার, রোববার একটু চিকেন নিয়ে এসছে। আর সকাল সকাল আমি ভাত আর ডালটা করেই ফেলেছি। আর এখন না আমাদের উচ্ছে দিয়ে ডালটা খুব খাওয়া হয়, তোমরা হয়তো দেখলে পাবে রোজই উচ্ছে দিয়ে ডাল। তো উচ্ছে দিয়ে ডালটা করেছি আর এখানে মাংসটা করে নিয়েছি। যাই হোক, আজকের ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমাদের টাটা। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।